যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে ধারণা পাবেন। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। নিচে দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন স্টোর অফিসার নেওয়া হবে দুজন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। যাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর তারাও কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন হাইড্রোগ্রাফার নেওয়া হবে একজন, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। গণিত শাস্ত্র, ভূগোল বা পদার্থবিজ্ঞান ফলিত পদার্থবিজ্ঞানে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী নেওয়া হবে দশজন, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত। ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন নৌযান পরিদর্শক নেওয়া হবে একজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। মেরিন বা মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল টেকনোলজিতে ডিপ্লোমা অথবা এসএসসি পাস সহ ইঞ্জিন ড্রাইভারের প্রথম শ্রেণীর সনদ থাকতে হবে। সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা বিটিএসএস অপারেটর নেওয়া হবে একজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটিং এর কাজ কমপক্ষে দুই বছরের চাকরির অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগ হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে গতি প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন বাংলা কমপক্ষে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। এরপর মধ্যে দেখতে পাচ্ছেন আর আর ড্রাইভার নামে একজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন অষ্টম শ্রেণী পাঁচশো ভারী গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী স্যানিটারি পরিদর্শক নামে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কমপক্ষে এইচএসসি পাস স্যানিটারি ও ম্যালেরিয়া উচ্ছেদ বিষয়ে সনদধারী হইতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন টিকাদানকারী নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কমপক্ষে এইচএসসি পাস করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন জুনিয়র স্টোরম্যান হবে চারজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কমপক্ষে এইচএসসি বা সমমানে পাস করতে হবে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন স্নাতক ডিগ্রিধারী যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন নিম্ন মান বই সহকারী নেবে সাতান্ন জন। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কমপক্ষে দ্বিতীয় বিভাগে এইচএসসি পাস করতে হবে। এর সাথে দেখতেই পাচ্ছেন স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে কেবলমাত্র পুরুষ প্রার্থীগণের মধ্যে হতে। প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে আপনাদেরকে অনলাইনে আবেদনটা করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলায় ফর্মটি পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্মে নির্ধারিত স্থানে প্রার্থী তিনশো গুণ তিনশো রেজলিউশনের সর্বোচ্চ একশো কিলোবাইটের জেপিজি বা জেপিইজি ফরম্যাটে শততলা রঙিন ছবি এবং তিনশো গুণ আশি রেজলিউশন সর্বোচ্চ ষাট কিলোবাইটের জেপিজি বা জেপিইজি ফরম্যাটে স্বাক্ষর আপলোড করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। এক, দুই ও তিন নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে দুশো টাকা পে করতে হবে। চার নং পদের জন্য আপনাদেরকে একশো পঞ্চাশ টাকা পে করতে হবে। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ নং পদের জন্য আপনাদেরকে একশত টাকা পে করতে হবে অবশ্যই অনলাইনে। আর এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে পাঁচ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচ দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আপনারা সার্কুলার আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে ফি জমা দানের শেষ তারিখ হচ্ছে ছয় দুই দুই হাজার পঁচিশ। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।